নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আগের ভিডিওতে আমি আপনাদের জানিয়েছিলাম কোথায় গেলে আপনি 100% টিয়া পাখির বাচ্চা পাবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো 2024-এ এই সব মার্কেটে টিয়া পাখির বাচ্চার রেট কি আছে, একদম কারেন্ট রেটগুলো কী কী আছে সেই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের বলব। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং এবং ইম্পর্ট্যান্ট হতে চলেছে, তাই প্লিজ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই কিন্তু জানেন এমন ইনফরমেটিভ ভিডিও নিয়ে কিন্তু আমি প্রত্যেকবার আসি, তাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনাদের বার্ড সম্বন্ধিত কোনো প্রবলেম হয় তাহলে ডিসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমাকে ডাইরেক্ট মেসেজ করতে পারেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমি আপনাদের আগেই বলেছি ইন্ডিয়ার ভেতরে সবথেকে সস্তা মার্কেট হলো দিল্লির লালকেল্লা বার্ডস মার্কেট। তো এখানে গেলে আপনি টিয়া পাখির বাচ্চা কিন্তু খুবই সস্তায় পেয়ে যাবেন। তো সেই রেটগুলো আমি আপনাদের বলে দিচ্ছি। চন্দনা টিয়া পাখির বাচ্চা আপনি 1800 থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন পার পিস। আর ইন্ডিয়ান যে ringneck প্যারট আছে তার বাচ্চা পেয়ে যাবেন 350 থেকে 400 টাকা কিন্তু পার পিস। তবে দামাদামি করলে কিন্তু এই রেটটা 200 থেকে 300 টাকা কমও হতে পারে। তবে সাবধান বন্ধুরা, একটা কথা আমি আগে থেকেই আপনাদের জানিয়ে দিচ্ছি, যে সেলার আছে সেই সেলার কিন্তু সবথেকে উইক যে বেবি প্যারটটি আছে সেটি কিন্তু আপনাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে। কারণ সেলাররা একটা বক্স বা একটা খাঁচার মধ্যে কিন্তু অনেকগুলো বাচ্চা একসাথে রাখে, তো তার ফলে কোনো কোনো সময় এক একটা বাচ্চা কিন্তু খুব উইক হয়ে পড়ে, আর তারা সেটা বুঝতে পারে খাওয়ানোর সময়, যখন খেতে না চায়, যখন ফুলে বসে থাকে তখন কিন্তু তারা বুঝতে পারে। তো সেই উইক বাচ্চাটাকে কিন্তু আপনাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই আপনাকে জানতে হবে সুস্থ টিয়া পাখির বাচ্চা কিভাবে আপনি চিনবেন। তো সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটা ডিটেলসে ভিডিও দেওয়া আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। ভিডিওটি অবশ্যই দেখবেন টিয়া পাখির বাচ্চা কেনার আগে, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না। তো বন্ধুরা, এবার আসি অল ওভার কলকাতাতে যত সমস্ত বার্ডস মার্কেট আছে সেই মার্কেটে টিয়া পাখির বাচ্চার দাম কি আছে। সমস্ত মার্কেটেই মোটামুটি একই রকম দাম থাকে, কোনো কোনো মার্কেটে 200-100 টাকা বেশি বা কম হতে পারে। তো ন্যাচারালি বন্ধুরা, চন্দনা টিয়া পাখির বাচ্চায় কলকাতায় দাম আছে 4500 থেকে 5000 টাকা। আর ইন্ডিয়ান ringneck যে টিয়া পাখির বাচ্চা আছে তাদের দাম 1000 থেকে 1500 টাকা পর্যন্ত কিন্তু হয়। তো বন্ধুরা, আপনারা দামাদামি করলে একটু সস্তায় পেয়ে যাবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, খুব সস্তায় যদি সেলাররা দিতে চায় তাহলে বুঝবেন এই পাখিটি কিন্তু খুবই অসুস্থ। অবশ্যই দেখে শুনে কিনবেন, কারণ একটা পাখিকে বাড়ি নিয়ে এসে যদি সেই পাখিটা কিছুদিনের মধ্যে মরে যায় তাহলে কিন্তু আপনার খুবই দুঃখ হবে। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদের সমস্ত রকম ইনফরমেশান দিতে পেরেছি যে টিয়া পাখির বাচ্চার দাম কত আছে, আর আগের ভিডিওতে বলেছি টিয়া পাখির বাচ্চা সস্তায় আপনি কোথায় পাবেন। তো আপনারা যদি স্যাটিসফাইড হয়ে থাকেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে এবং শিখতে পারেন কিছু, তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, শুভরাত্রি।